আমার মুসলমান ভাইরা, একবার এসছি, ভালো করে শুনেন। নবীজি মূর্তি বের করলেন, আজান দিলেন। হযরতে শাহজালাল মুজাররদি ইয়ামানি ইয়ামান থেকে বাংলাদেশে এসে, যদিও আমি ঢাকা শহরে থাকি, কিন্তু আমার জন্ম মাটি হচ্ছে সিলেট শহরে। আমার ভাইরা, শাহজালাল আসলেন, গৌড় গোবিন্দের প্রাসাদ ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেল। আজান দিলেন মীর নাসের, আজান দিলেন, আজানের আওয়াজে সব ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেল। এসে গৌড় গোবিন্দের পাথর দিয়ে তৈরি করা মূর্তিগুলাকে সুরমা নদীতে ফেলে দিয়েছেন। আজকে শাহজালালের কর্মীরা নিজের ঘরে সারাদিন আশেক রসুলের মিছিল দিয়া যাওয়ার সময় এই চট্টগ্রামের যেই বাজারে মূর্তি পাওয়া যায় ওই বাজার থেকে মূর্তি কিনে নিয়ে যায়। কেন এগুলা করে? দরদ নিয়ে বলছি, কলিজায় অনেক দরদ, অনেক ভালোবাসা নিয়ে কথাগুলো বলছি। আমার ভাইরা, নবীজি ঘোষণা করলেন, দেখেন ইনসাফ কার নাম শুনেন। নবীজি ঘোষণা করলেন, আজকের দিনে মক্কা বিজয় হয়েছে, এই মক্কা থেকে আমাকে বের করে দেওয়া হয়েছিল। এই মক্কার মানুষ আমাকে পিটাইয়া তায়েফে তিনবার রক্ত জড়াইছে। এই মক্কার মানুষ আমার পায়ে দড়ি লাগাইয়া পাগল বলে টানছে। এই মক্কার মানুষ আমাকে তায়েফে তিনবার অজ্ঞান করে দিয়েছে। এই মক্কার মানুষ আমাকে পাগল পাগল বলছে। এই মক্কার মানুষ নামাজে আমার মাথায় উটের নাড়ি বুড়ি ফেলে দিয়ে ধাক্কা দিয়ে রেখে দিয়েছে। এই মক্কার মানুষ আবু জাহাল আমাকে পিটাইয়া মাথা ফাটাইয়া রক্ত বের করেছে। এই মক্কার মানুষ আমার চাচা হামজার কলিজা বের করেছে। এই মক্কার মানুষ আমার সাহাবী মাজার মুআজকে শহীদ করেছে। এই মক্কার মানুষ মদিনায় গিয়া ওহুদের যুদ্ধে আমার সাহাবীদেরকে শহীদ করেছে। এই মক্কার মানুষ আমাকে কত পিটালো। ও মক্কাবাসী, আজ ওই দিন তোমাদের কাছে ক্ষমতা ছিল, তোমাদের কাছে মক্কার ক্ষমতা ছিল, ক্ষমতার পাওয়ারে তোমরা আমাকে পিটাইছ, আমার কর্মীদেরকে পিটাইছ, আমার কলিজার টুকরা চাচার কলিজা বের করে গলার হার বানিয়েছ। তোমরা কি করো নাই? আজকে আমার হাতে মদিনার ইনসাফ, আমার হাতে মদিনার রাজ্য চলে আসছে, আমার হাতে মক্কার ক্ষমতা, আমার হাতে মক্কার পাওয়ার। আমি চাইলে হামজার প্রতিশোধ নিতে পারি, আমি চাইলে আমার কলিজার টুকরা বেলালের প্রতিশোধ নিতে পারি। যেই বেলালকে উমাইয়া কলিজার উপরে পাথর চাপা দিয়া টুটের মধ্যে পেরেক লাগাইয়া দিছিলে, আমার বেলাল ঠিক মতো আজান দিতে পারে না। এত কষ্ট তোমরা দিয়েছ, তোমরা এমন কষ্ট দিয়েছ, আবু বকরকে রাত্রবেলা ডেকে নিয়ে পিটাইয়া খালের দিকে ফেলে রেখে দিয়েছিলে। তোমরা তো এত কষ্ট দিয়েছ, মক্কার থেকে যাওয়ার সময় আমার ঘরকে ব্যারিকেড দিয়ে তোমরা আমাকে মারতে চেয়েছিলে। আজকে আমার হাতে ক্ষমতা, আমি ইনসাফের বিচার কায়েম করবার জন্য এসেছি। আজকে কারো প্রতি বেইনসাফি করা হবে না, প্রতিশোধ নেওয়া হবে না। আমি সমস্ত মক্কাবাসীকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। ইনসাফ চিনলেন না, ইনসাফ চিনলেন না। আমার বন্ধুগণ, বিশ্বনবী বললেন, শোনো মক্কাবাসী, আজকের দিনে যারা তোমাদের লিডার আবু সুফিয়ানের ঘরে নিশ্চুপ অস্ত্র ছেড়ে বসে থাকবে, তোমরা নিরাপদ। যারা আবু জাহালের ঘরে যাবে, তোমরাও নিরাপদ। যারা বড় বড় নেতাদের ঘরে দরজা আটকাইয়া বসে থাকবে, তোমরা নিরাপদ। বৃদ্ধ যারা, তোমরা নিরাপদ। বৃদ্ধা নিরাপদ, শিশু বাচ্চারা নিরাপদ। সকলকে বিশ্বনবী নিরাপদ বলে ইনসাফের দিন কায়েম করলেন। এরপরে নবীজি ভাষণ দিলেন, শোনো, তোমরা আমাকে মারছো, আমার চাচাকে মারছো, সাহাবায়ে কেরামকে শহীদ করেছো, আর আমাকে পাগল বলে গালি দিয়েছো, কোরআনের আয়াতগুলাকে অস্বীকার করেছো। আমি আজকের দিনে গোটা মক্কাবাসীকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। সকলকে মাফ করে দিন। এই কথা আল্লাহ শুনছেন? সবাই বলেন নাই? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল শুনলেন, শুনে আরশে আজিম থেকে হুঙ্কার দিলেন, পয়গম্বর, ও বন্ধু শোনো, এই দুনিয়ার জমিনে আমি কিছু লোককে বন্ধু বানিয়েছি। ইব্রাহিমকে বন্ধু বানিয়েছি, ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম কেমন বন্ধু বানিয়েছি? খলিল ওই বন্ধুর নাম, বন্ধুত্ব করে শুধু নেয়, কিছুই দেয় না। আমি ইব্রাহিমের সঙ্গে বন্ধুত্ব করে তার বাচ্চার কুরবানি নিলাম। ইব্রাহিমের সঙ্গে বন্ধুত্ব করে তাকে আগুনের মধ্যে ফেলে দেওয়ার পরীক্ষা দিলাম। ইব্রাহিমের সঙ্গে বন্ধুত্ব করে নমরুদের সঙ্গে মারামারি করবার ডেঙ্গু মশা, ল্যাংড়া মশা দিয়ে তার কাছে পরীক্ষা নিলাম। ইব্রাহিমের সঙ্গে বন্ধুত্ব করে শুধু নিলাম, আর বন্ধুরে তোমাকে খলিল বানাই নাই, তোমাকে বানিয়েছি হাবিবুল্লাহ। ও বন্ধু, তুমি তো হাবিব। হাবিব ওই কলিজার টুকরা বন্ধুর নাম, যে বন্ধুত্ব করে কিচ্ছু নেয় না, বরং বন্ধুত্ব করে আরশে আজিম পর্যন্ত সবকিছু দিয়া দেয়। আল্লাহু আকবার। বন্ধুরে, আমি মুসার সঙ্গে বন্ধুত্ব করলাম, মুসা কালিমুল্লাহ, সরাসরি কথা বলেছি, কিন্তু তুর পাহাড়ে আসবার সময় বন্ধুকে বলছি, বন্ধু কি ব্যবহার না করছি বন্ধুর সাথে শোনো। বন্ধুকে বলছি, বন্ধু তুমি বন্ধুর সঙ্গে কথা বলতে চাও? মুসা বলেন, আল্লাহ অবশ্যই বন্ধু তো বন্ধুর সঙ্গে কথা বলতে চায়। বললাম তুর পাহাড়ে আসো। বন্ধু মুসা আসলো তুর পাহাড়ে বন্ধুর সঙ্গে দেখা করতে। আমি আল্লাহ বললাম, ফাখালা না আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তাওয়া। ও বন্ধু, তুমি বন্ধুর সঙ্গে দেখা করতে এসেছো, কিন্তু যেই বাড়িতে আসছো, যেই পাহাড়ে আসছো, এই তুরে সায়না, এখানে আসতে হলে জুতা খুলে আসা লাগবে, জুতা নিয়ে আসা যাবে না। বিশ্বনবী, আমি মুসার সঙ্গে বন্ধুত্ব করে জুতা ছাড়া পাহাড়ে আসতে বলেছি, আর আপনার সঙ্গে বন্ধুত্ব করে যখন আপনাকে আমি আরশে আজিম পর্যন্ত মেরাজে নিয়ে এসেছিলাম, ও বন্ধু আপনি যখন আকাশের উপরে উঠে জুতা মুবারক খুলে কুল বৃক্ষের নিচে রেখে আপনি আসতে চাইলেন, আমি আল্লাহ বলেছিলাম, বন্ধু হাবিব, তো আমি ইব্রাহিমের সঙ্গে বন্ধুত্ব করে শুধু নিলাম, মুসার সঙ্গে বন্ধুত্ব করে জুতা খুললাম, আর তোমার সঙ্গে বন্ধুত্ব করে বলছি বন্ধুরে, তুমি শুধু আসবা না আসবা না, তোমার পায়ের জুতা নিয়ে আসো। তোমার পায়ের জুতার নিচে যেই ধুলিকণাগুলো আছে, এই ধুলিকণার দ্বারা আমার আরশে আজিমকে সম্মানী করতে চাই। আল্লাহু আকবার। কথাগুলো বুঝেন। ও বন্ধু, বন্ধুত্ব করে কিচ্ছু নিলাম না, শুধু দিলাম। তুমি চাইলা তোমার উম্মতকে মাফির ঘোষণা দিতে, দিলাম। আমি দিছিলাম 50 ওয়াক্ত নামাজ, তুমি বললা 5 ওয়াক্ত আমি দিলাম। তুমি বললা কিয়ামতের মাঠে তুমি দাঁড়াইয়া থাকবা, একটা উম্মতকে জাহান্নামে যাইতে দিবে না, বললাম দিলাম। ও নবীজি, কাউকে শাফাআতের অনুমতি দেই নাই, তোমাকে শাফাআতে কুবরার অনুমতি দিলাম। বন্ধুরে, জান্নাতের চাবি কাউকে দেই নাই, তোমাকে দিলাম। কি দিলাম না? দিতে দিতে তোমার সঙ্গে গোপনে কিছু কথা বলেছি ইশারায়, কেউ জানে না, তুমি জানো, আমি জানি। আমি বলছি আলিফ লাম রা তাহা কাফ হা ইয়া আইন সাদ ইয়াসিন তাসিম মিম। এত গোপন কথা বলেছি, তুমি জানো, আমি জানি, আর কেউ জানে না। বন্ধু, তোমার সঙ্গে এত সম্পর্ক, এত সম্পর্ক থাকলো, তোমাকে আমি আরশে আজিম পর্যন্ত আনলাম। বন্ধুরে, কারোর সঙ্গে আমি যুদ্ধে যাই না, কাউকে আমি আল্লাহ দুনিয়ায় গিয়ে সাহায্য করি নাই। ও বন্ধু, মক্কা থেকে যেদিন মদিনায় যাও, বলছিলাম তুমি হিজরত করো, তুমি আমাকে ঘুম থেকে উঠে বলছিলে আল্লাহ কেমনে হিজরত করব, আমার মা নাই, বাবা নাই, ভাই নাই, কেউ মক্কায় নাই। মক্কার মানুষেরা তীর নিয়া, বল্লম নিয়া আমার ঘরের চতুর্দিকে দাঁড়াই আছে, কখন জানি মেরে ফেলে। দরজা খুলে আমি কেমনে মক্কার থেকে মদিনায় যাব? বন্ধুরে, আমি বলেছিলাম হাতের মধ্যে এক মুষ্টি বালি নিয়া, এক মুষ্টি কঙ্কর নিয়া দরজা খুলে কাফেরদের উপরে নিক্ষেপ করো। বন্ধু, তুমি আমাকে বলেছিলে আল্লাহ ঘরের চতুর্দিকে কাফের কঙ্কর তো একদিকে যাবে, চতুর্দিকে যাবে না। একদিকে নিক্ষেপ করলে অন্যদিকের কাফেরেরা তো আমাকে আঘাত করবে। ও বন্ধু, ওই দিন আমি আল্লাহ বলেছিলাম ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বন্ধু, আমি ওই দিন বলেছিলাম কাফেররা তোমাকে মারবার জন্য যত কৌশল করেছে, এর চাইতে বড় কৌশল আমি আল্লাহ জানি। কোন সুবহানাল্লাহ। বন্ধু, তোমাকে বললাম পাথর নিক্ষেপ করো, তুমি তো একদিকে পাথর নিক্ষেপ করলে, কিন্তু চতুর্দিকের কাফেরদের উপরে, চতুর্দিকের কাফেরদের চোখে পাথরটা পৌঁছে গেল। বলো তো কেমনে? বিশ্বনবী বললেন জানি না। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল জবাব দিলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জানিয়ে দিলেন, বন্ধুরে, মনে করেছো তুমি তোমার হাত দিয়ে পাথর নিক্ষেপ করেছো? না না, মনে করেছো তোমার হাত, আমি তোমাকে ভালোবেসে রাস্তায় ফেলে দিতে চাই নাই, এটা তোমার হাত ছিল না, এটা ছিল স্বয়ং আমি আল্লাহর কুদরতের হাত। কোন সুবহানাল্লাহ। কারণ তুমি নিক্ষেপ করলে একদিকে যায়, আর আমি নিক্ষেপ করলাম চতুর্দিকে গিয়েছে। এত ভালোবাসা তোমাকে দিলাম, কাফিরদের থেকে তোমাকে হিফাজত করলাম। বন্ধুরে, তোমাকে কেমনে আমি বাঁচাই নাই, কত কষ্ট করলাম তোমার জন্যে। আজকে মক্কা এসে সকলকে মাফ করলা। বন্ধু, তোমার ঘোষণা আমি শুনেছি, তোমার দরদ আমি শুনেছি, মায়া ভালোবাসা শুনছি। এখন আমি আল্লাহর কিছু কথা শোনো। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জানায় দিলেন, বন্ধু, যারা আমাকে গালি দিয়েছে, আমি আল্লাহকে অস্বীকার করেছে, আমি আল্লাহকে পাগল বলেছে, ও বন্ধু, আজকে আমিও তাদেরকে মাফ দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধু, যারা আমার ফেরেশতা জিবরাইল আজরাইলকে গালি দিয়েছে তাদেরকেও মাফ দিলাম। সকলকে মাফ দিয়েছি ঠিকই, কিন্তু বন্ধু শোনো, যারা আমার কলিজার টুকরা বন্ধু, যাকে মেরাজ এনেছিলাম মা ছাড়া বাপ ছাড়া, আমি আল্লাহ নিজের কুদরতে লালন পালন করে নবুয়তি দিয়েছি। আমি পৃথিবীতে যত কিতাব দিয়েছি সবগুলা হচ্ছে কিতাবুল্লাহ। জাবুর কিতাবুল্লাহ, আমি আল্লাহ তিলাওয়াত করে দেই নাই। জবুর বলেছি, এই যে জবুরটা নেন বাবা দাউদ, ইব্রাহিম দাউদ নবী জবুরটা নেন, তাওরাত মুসাকে দিলাম, ইনজিল ঈসাকে দিলাম, কিতাব দিয়েছি সিলেটে লেখা, মাথায় করে তারা নিয়ে চলে গেছেন। সবগুলা কিতাব হলো কালামুল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তুমি যেইভাবে 23 বছরে নাজিল করেছি, আমি আল্লাহ এই কোরআন নিজে তিলাওয়াত করে খতম করে আমি আল্লাহ তোমার কাছে পৌঁছে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। ও বন্ধু, এত ভালোবাসলাম আর সকলকে তুমি মাফ করে দিলে। বন্ধু শোনো, আমিও সকলকে মাফ করে দিলাম, কিন্তু আমার বন্ধু হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালি দিয়েছে, যারা মারছে, যারা পিটাইছে, আমার নবীকে অবমাননা করেছে, আমি আল্লাহ আইন করে দিলাম, এদেরকে যেখানেই পাওয়া যাবে ওখানেই হত্যা করা হবে।
আল্লাহ জানাইয়া দিলেন বিশ্বনবীর দুশমনকে কাবা ঘরে পাইলে হত্যা করো, মিনায় পাইলে হত্যা করো, মুজদালিফায় হত্যা করো, জামারাতে হত্যা করো, সাফা মারওয়ায় হত্যা করো, কাবার গিলাফে ধরে আছে হত্যা করো। এক কথায় নবীর দুশমনকে যেখানে পাওয়া যাবে সেখানেই হত্যা করো, কোন ঠিক কিনা? বুঝতে পারছি? সুতরাং মুসলমান ভালো করে শোনো, এই বাংলাদেশে নবীর দুশ্মনকে, কোরআনের দুশ্মনকে, নবীর অবমাননাকারীকে যেখানে পাওয়া যাবে সেখানেই হত্যা করা হবে, সেখানেই শেষ করা হবে, কোনো স্যাক্রিফাইস নাই, কোন ঠিক কিনা? শোনেন, আরে শোনেন, আমি বলছি না আল্লাহ, আমি বলছি না আল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই কথাগুলা বলে বললেন, তিলকা হুদুদুল্লাহ, এই সবগুলা হলো আমি আল্লাহর নির্ধারিত সীমারেখা। তোমরা যদি এই আইন দুনিয়ার জমিনে বাস্তবায়ন করতে পারো, এই দুনিয়ার জমিনে কোনো ফিতনা থাকবে না, কোন সুবহানাল্লাহ। এ ভাই চলবে কতক্ষণ আর? কিন্তু আপনাদের অসুবিধা হচ্ছে দেখতেছি। দুইটা, আমি কি বরিশাল থেকে কামলাইছি? চলবে? কারা কারা হাত উঠান দেখি, পক্ষে না চলার? চলবে, হাত উঠান যারা চলবে, হাত উঠান, চলবে যারা হাত উঠান। আওয়াজ করে বলেন লিল্লাহে তাকবীর। এটা কোন আওয়াজ হইল? এটা কাঁপতেছে না দেখতেছি। আওয়াজ করেন, আপনাদেরকে হাত উঠান, সকলে হাত উঠান। এটা হাদিস শোনাই বুখারী শরীফের। একবার যুদ্ধ হচ্ছে, যুদ্ধে জয়লাভ হচ্ছে না, রাসূল নিজে। আল্লাহ আমাদের কবুল করুক, আওয়াজ করে বলেন আমিন, আর জোরে পড়েন আমিন। শুনেন, কষ্ট হচ্ছে না? বলতেছিলাম এটা হচ্ছে ইনসাফের রাজ্য। আমি ইনসাফের কথাগুলো বলছি। আমার ভাইরা শুনেন, এইভাবে রসুল যখন মদিনার আমির ছিলেন, নেতা ছিলেন, লিডার ছিলেন, মক্কায় কোনো ফিতনা ছিল? মদিনা ছিল? ছিল। শুনেন।